ফজর থেকেই তাকবীর শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জিবরাইল আমিন যখন জান্নাত থেকে দুম্বা নিয়ে রওনা, মনে করেন আমি আসতে না আসতে না জানি ইসমাইলের গলায় ছুরি চালাইয়া দেয়। জিবরাইল চিল্লায় বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন ইব্রাহিম আসমানের দিকে তাকাইলেন, তিনিও আওয়াজ দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এদিকে ফেরেশতারাও বললেন ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ আইন করে দিলেন এই জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক পুরুষেরা একবার বলবে জোরে ফরজ নামাজের সালামের পরে, মহিলারাও একবার পড়বে ফরজ নামাজের সালামের পরে আসতে, পুরুষেরা পড়বে একবার জোরে। আল্লাহ তাআলা এই তাকবীরের আইন চালু করিয়া দিলেন, ওয়াজিব করে দিলেন মুসলমানের উপরে।